ইপসুর সাবেক সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই, উপস্থিত সম্মানিত সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় চৌদ্দগ্রামের বিভিন্ন স্তরের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আজকের এই সুন্দর আয়োজনে আমাদেরকে সম্পৃক্ত হওয়া এবং উপস্থিত থাকার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রাসূলের দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য ন্যায়ের পক্ষে, মাজলুমের পক্ষে লড়াই করতে গিয়ে আল্লাহর জমিনে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে আল্লাহ তাআলা সবাইকে শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে এই আন্দোলনের জন্য যারা বিভিন্ন সময় আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অসুস্থ অবস্থায় রয়েছেন, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য উত্তম জাযা এবং সুস্থতা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের ভাই কথা বলবেন, ইনশাআল্লাহ আমরা ওনার কথা শুনবো। আমি এখানে আসার পর থেকে তাকাচ্ছিলাম ডানে বামের সামনে, তো অনেকগুলো চেহারা দেখতেছি যে আসলে যাদের কথা শুনে এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছি, যাদের একটা অনুপ্রেরণা মোটিভেশন থেকে আন্দোলনে সম্পৃক্ত হয়েছি, ওনারাই সামনে পিছে ডানে বামে বসে আছেন। তো ওনাদের সামনে খুব বেশি বক্তব্য নসিহা নেই। ইসলামী ছাত্র শিবিরের যে পথ চলা এবং সম্প্রতি আন্দোলন, এসব কিছু মিলে আমার কয়েকটা অবজারভেশন আমি বলবো। প্রথমত বলতে চাই যে আমরা যে যেখানেই থাকি, যে যে পেশায় থাকি, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য এক। আমরা আল্লাহর সন্তুষ্টি চাই। আল্লাহর সন্তুষ্টি পেয়ে আল্লাহ তাআলার যে চির জান্নাত, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সে জান্নাতে আমরা যেতে চাই। এই যাওয়ার শর্ত হিসেবে আল্লাহ তাআলা বলেছেন, এই দুনিয়াতে তোমাকে লড়াই সংগ্রাম করতে হবে। তোমাকে এই লড়াই সংগ্রামের একটা বড় জায়গা হচ্ছে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ তাআলা সকল নবী রাসূলকে পাঠিয়েছেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন দ্বীনে হক সহকারে। এবং এই দ্বীনে হকের সবচেয়ে প্রধান দাবি হচ্ছে পৃথিবীতে যত মতবাদ, যত মত, যত পথ, সবকিছুর উপরে সেই দ্বীনে হককে আমরা প্রতিষ্ঠা করব। তো সেই প্রতিষ্ঠার নিমিত্তে আমরা কেউ ছাত্র, কেউ মুরব্বী, কেউ বৃহত্তর আন্দোলন, কেউ শ্রমিক, কেউ বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু আমাদের যে যেখান থেকে কাজ করি না কেন, যে ব্যানারে কাজ করি না কেন, যে প্ল্যাটফর্ম থেকে কাজ করি না কেন, আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে যেন আমরা বিচ্যুত না হই, আমাদের দৃষ্টি যেন মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে দূরে সরে না যায়, আমাদেরকে সব সময় সে বিষয়ে সচেতন থাকা উচিত। সম্প্রতি যে আন্দোলন হলো, এই আন্দোলনে সবার অবদান।
এখানে আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন, বিভিন্ন সময় মেসেজ দিয়েছেন যে ইসলামী ছাত্র শিবিরের কতজন শহীদ, কতজন আহত, আপনারা তালিকা প্রকাশ করছেন না কেন? আমরা ভাইদেরকে উত্তর দেই যে আন্দোলনে যতজন শহীদ হয়েছেন, এখন পর্যন্ত যতজনের নাম পাওয়া গেছে, তালিকা পাওয়া গেছে, এবং যতজন অজ্ঞাত, সবাই আমাদের শহীদ। তো বলতে পারেন যে ভাই এটা কি ব্যাখ্যা, ছাত্রদল একটা প্রকাশ করছে, আরো অনেক দল প্রকাশ করছে, আপনারা প্রকাশ করবেন না? আমরা বলছি না, আমরা প্রকাশ করব না। কেউ ছাত্রদল পঞ্চাশ নিল, অমুক দল তিরিশ নিল, অমুক দল বিশ নিল, ইসলামী ছাত্র শিবির একশো জন একটা তালিকা প্রকাশ করলো, কিন্তু সবগুলো যোগ করলে তো নয়শো হয় না, এক হাজার হয় না, সবগুলো যোগ করলে তিনশো হয়, চারশো হয়। তাহলে বাকি যে শহীদ হয়েছেন এদেরকে কারা নিবেন? এদের তালিকা নাম প্রকাশ কে করবেন? এজন্য আমরা মনে করি এই আন্দোলনের একটা স্পিরিট ছিল, আমরা সবাই ঐক্যবদ্ধ। আমাদের পরিচয় দলীয় কোনো পরিচয় সেদিন ছিল না, আমাদের পরিচয় ছিল আমরা মাজলুম, আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে নেমেছি। আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশে যে ফ্যাসিজম কায়েম হয়েছে, এই ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা লড়াই করতে নেমেছি। এখানে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই, সেখানে কোনো জুলুম থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। আমি অনেক জায়গায় অনেক শহীদ পরিবারের সাথে কথা বলেছি, আহত পঙ্গুত্বদের সাথে কথা বলেছি। সবার একটাই দাবি যে আমরা তো ন্যায়ের পক্ষের জন্য গিয়েছি, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েছি, এই জন্য অদূর ভবিষ্যতে যে বাংলাদেশ গড়তে যাচ্ছে, সে বাংলাদেশের জন্য কোনো অন্যায় না থাকে, সে বাংলাদেশের জন্য কোনো জুলুম না থাকে, সে বাংলাদেশের জন্য হেজিমনিক্যাল কোনো পাওয়ার কেউ অ্যাপ্লাই করতে না পারে, এই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন। আমরা তাদেরকে কথা দিয়ে এসেছি, ইসলামী ছাত্রশিবির তার নিজের জায়গা থেকে সবাইকে নিয়ে, সেটা যে ব্যানারে হোক, সে ব্যানারে দাঁড়িয়ে হলেও আমরা বাংলাদেশকে আলটিমেটলি একটা সুন্দর জায়গায়, সমৃদ্ধ জায়গায় পৌঁছাতে চাই ইনশাআল্লাহ। আমাদের এই আন্দোলনে আমরা অনেক রাত কেটেছে, অনেক দিন কেটেছে, যেগুলো অনেক অপ্রকাশিত। অনেক ভাইকে আমরা পেয়েছি খেয়ে না খেয়ে, তিনি খেয়েছেন কিনা, সকালে খেয়েছেন, রাতে জিজ্ঞেস করেছি ভাই খেয়েছেন, তিনি ভুলে গেছেন যে উনি যে সকালের পর দুপুর আর সন্ধ্যা পর্যন্ত কিছু খায়নি। এরকম অসংখ্য না বলা গল্প আছে। রাত বারোটা একটা পর্যন্ত যখন ইন্টারনেট বন্ধ ছিল, পেন ড্রাইভটা হাতে নিয়ে, বুকের পকেটে নিয়ে, জানে যে রাস্তায় যদি একটু দেখো কারফিউ চলতেছে, সে কারফিউর মধ্যে তিনি হেঁটে হেঁটে বিভিন্ন মিডিয়ার ধারে ধারে ঘুরেছেন। যদি কেউ সামান্য চেকিং এর মধ্যে পড়তো তাহলে সেখানে ওনার জীবন রক্ষা করার কোনো সুযোগ ছিল না। এরকম অসংখ্য ভাইয়ের না বলা অনেক গল্প রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ সময় মতো এগুলো জানতে পারবে এবং এই আন্দোলনের স্পিরিটকে তার যথাযথ জায়গায় পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ।
আমাদের লক্ষ্য হচ্ছে আমূল পরিবর্তন। আমরা এটাকে বিজয় বলছি, অনেকভাবে অনেক বক্তব্য দিচ্ছি, কিন্তু এটা আসলে চূড়ান্ত কোনো বিজয় হয়নি। এটা বিজয়ের একটি ধাপ হয়েছে, একটি ধাপ মাত্র আমরা পার হয়েছি যে আমরা অবাধে কাজ করার একটা সুযোগ পাচ্ছি। তো এই জায়গা থেকে আমাদেরকে খুব সুচিন্তিতভাবে, খুব বিচক্ষণতার সাথে খেয়াল রাখতে হবে যে আমাদের সামনে অবারিত সম্ভাবনা এসে হাতছানি দিয়ে ডাকছে। আবার পাশাপাশি এটাও সত্য যে অনেকগুলো নতুন নতুন চ্যালেঞ্জ আমাদের সামনে তৈরি হতে যাচ্ছে। এজন্য সম্ভাবনা এবং চ্যালেঞ্জের সাথে সমন্বয় করে যদি আমরা করণীয় ঠিক করতে পারি, তাহলে সামনের দিনগুলো আমাদেরকে চূড়ান্ত জায়গায় পৌঁছতে সহযোগিতা করবে। আর কোনো কারণে যদি চ্যালেঞ্জকে আমরা খুব তুচ্ছতাচ্ছিল্য করি, চ্যালেঞ্জকে যদি আমরা কিছুই মনে না করি, তাহলে এই চ্যালেঞ্জগুলো একটা সময় এসে আমাদের সম্ভাবনাগুলোকে নষ্ট করে দিবে এবং আমাদের জন্য সামনের দিন কঠিন হবে। আল্লাহর কাছে আমরা মাপ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, তৌফিক চাই, আল্লাহ যেন আমাদেরকে সে পরিস্থিতিতে না ফেলে। আমরা ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ হয়েছিল, আপনারা জানেন, জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির। তো তিরিশ তারিখ বা আঠাশ তারিখের পর থেকে যে যে কোনো দিন হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে এরকম একটা মেসেজ। ফাইনালি দেখা গেল যে এক তারিখ দুপুরবেলায় বা সকালে একটু দুপুরের একটু আগে নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি হলো। তো সে সময় আমরা স্বাভাবিকভাবে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আপ্লুত হচ্ছিলাম, আবেগ আপ্লুত হচ্ছিলাম যে কি হতে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সাক্ষী, আমাদের কাছে সেই নিষিদ্ধটা কিছুই মনে হয় না। আমাদের কাছে বরং স্বপ্ন মনে হয়েছে যে আমাদের সামনের দিনগুলো অনেক অনেক বেশি সম্ভাবনার ধার খুলতে যাচ্ছে। এবং পাঁচ তারিখের পর আপনারা সাক্ষী যে নিষিদ্ধের সিদ্ধান্ত চোদ্দ দলের কোনো বৈঠক বা গণভবন থেকে হয় না, বরং ফাইনালি নিষিদ্ধের সিদ্ধান্ত হয় আল্লাহ তাআলার আরশ থেকে, এবং সে চাক্ষুষ সাক্ষ্য হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। এজন্য আমাদেরকে সামনের দিনগুলো অনেক বুঝে শুনে অনেক চ্যালেঞ্জগুলোকে মাথায় নিয়ে গেলে। আমি চোদ্দ গ্রামের বাস্তবতা বলতে চাই। চোদ্দ গ্রামটা আলহামদুলিল্লাহ বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতায় এবং ইসলামী আন্দোলনের বাস্তবতায়, অর্থনৈতিক বাস্তবতায় অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা অবস্থান করছে। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেখানকার জন্মস্থান করেছেন, বাসিন্দা করেছেন। এটা আমাদের জন্য আল্লাহ শুকরিয়া আদায়ের বিষয়। পাশাপাশি চোদ্দ গ্রামকে আমরা ইসলামী আন্দোলনের জন্য যেন মডেল হয়, আমরা চোদ্দ গ্রামের অনেক ভালো দিক যেমন শুনি, আবার অনেক সময় অনেক তিক্ত কথাও আমাদেরকে শুনতে হয় যে চোদ্দ গ্রামের ইসলামী আন্দোলন আর বাংলাদেশের সাতক্ষীরার ইসলামী আন্দোলন, নীলফামারী ইসলামী আন্দোলনের মধ্যে পার্থক্য করতে চায় অনেকে, কিছু কিছু পয়েন্ট নিয়ে আসে আমাদের সামনে। তা আমি মেহেরবানি করে সবার কাছে অনুরোধ করব, ইসলামী আন্দোলনের জন্য সঠিক যে মডেল, শুধু তাত্ত্বিকতা না, শুধু থিওরিক্যাল ইসলাম না, সঠিক প্র্যাকটিক্যাল ইসলাম এবং প্র্যাকটিক্যাল ইসলামী আন্দোলন যেন চোদ্দ গ্রামের মাটি থেকে বাংলাদেশের সমগ্র মানুষ, পৃথিবীর সমগ্র মানুষ পায়, আমরা এখানে সকল দায়িত্বশীলরা মিলে সেই কাজটা করব। আমার।